একদিন এক গ্রামের দুই ঘনিষ্ঠ বন্ধু এক বনের মধ্যে দিয়ে গল্প করতে করতে যাচ্ছিল।
বন্ধু, তুমি আমার বিপদ আপদে সবসময় পাশে থাকবে তো?
অবশ্যই বন্ধু, আমি কথা দিচ্ছি, তোমার বিপদে আপদে আমি সবসময় পাশে থাকব।
হঠাৎ তারা একটি বিকট আওয়াজ শুনতে পেল, কোনো এক হিংস্র পশুর গর্জনের আওয়াজ। গর্জনের আওয়াজ শুনে দুই বন্ধুই ভয় পেয়ে গেল।
এটা কিসের আওয়াজ?
মনে তো হচ্ছে কোনো হিংস্র জন্তুর গর্জনের আওয়াজ।
গর্জনের আওয়াজ ক্রমশই কাছে আসতে থাকলো। তারা দেখলো একটি ভয়ঙ্কর ভাল্লুক তাদের দিকেই আসছে।
ওই দেখো বন্ধু, একটি ভাল্লুক আমাদের দিকেই আসছে।
তা দেখে দ্বিতীয় বন্ধু তো ভোঁ দৌড় দিয়ে গাছে উঠে গেল, আর অপর বন্ধু গাছে ওঠা জানতো না, সে নিচেই রয়ে গেল।
বন্ধু, আমাকে ফেলে রেখে যেও না, আমাকে গাছে উঠতে সাহায্য করো, আমাকে বাঁচাও।
দ্বিতীয় বন্ধু গাছের উপর থেকে বলল,
আমি আগে বেঁচে নেই বন্ধু, নিজে বাঁচলে বাপের নাম।
প্রথম বন্ধু বুঝতে পারল যে এখন কেউ তাকে বাঁচাতে আসবে না, তো সে তার বুদ্ধির পরিচয় দিয়ে মাটিতে শুয়ে পড়ল এবং মরার ভান ধরল, কারণ সে জানতো ভাল্লুক মরা প্রাণী খায় না। ভাল্লুক প্রথম বন্ধুর কাছে চলে এলো এবং শুঁকতে লাগলো। কোনো নাড়াচাড়া না দেখে ভাল্লুকটি মনে করলো মানুষটি মারা গেছে, আর ভাল্লুক তো মরা মানুষ খায় না, তাই ভাল্লুকটি চলে গেল। ভাল্লুকটি চলে যাওয়ার পর দ্বিতীয় বন্ধু গাছ থেকে নেমে প্রথম বন্ধুকে জিজ্ঞেস করলো।
বন্ধু, ভাল্লুকটি তোমার কানে কানে কি বলল?
প্রথম বন্ধুটি উত্তর দিল,
ভাল্লুকটি বলল, বিপদাই প্রকৃত বন্ধুর পরিচয়। হা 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 হা।